আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে আসলাম গাজীপুর সফিপুর আন্দারমানিক রোড কালিয়াকৈর গাজীপুর। এখানে কিন্তু একটি বিশাল পাইকারি শোরুম। এখানে কিন্তু আপনারা কম মূল্যের ভিতরে অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচারগুলি খুবই খুবই কম মূল্যের ভিতরে পেয়ে যাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এখানকার দরদামগুলা। তাহলে আমি একটি একটি করে আপনাদেরকে দাম দরগুলা বলে দিচ্ছি। এখানে একটি সূর্য গোলাপ খাট, এটা সেমি বক্স। এই সেমি বক্স খাটটি যদি আপনারা কেউ ক্রয় করতে চান, দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি পেয়ে যাবেন। আর যেহেতু সামনে ঈদ, এই ঈদ উপলক্ষে কিন্তু তারা একটি ধামাক্কা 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 অফার দিচ্ছেন। এই ধামাক্কা অফারে পেয়ে যাবেন একটি ম্যাট্রেস ফ্রি, আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রিতে পেয়ে যাবেন। চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সমস্ত জায়গায় আপনারা ফার্নিচারগুলি একদম হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তাহলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আমি দাম দরগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আরেকটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে কিন্তু দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে এই খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ফোম কাটিং ভাইরাল খাট, সমস্ত খাটগুলাই কিন্তু ভাইরাল ভাইরাল খাটগুলা তারা এখানে কালেকশন করেছেন। এই যে দেখেন, এখানে একটি ফোম কাটিং এর ভিতরে, এই ফোম কাটিং ভিতরে আপনার এটা সেমি বক্স না, এটা ফুল বক্স। ফুল বক্স খাটটি যদি আপনারা এখান থেকে নিতে চান, অরিজিনাল আকাশমণি কাঠের, বিছনা গোড়া সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে। এই খাটটির দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি এবং সাথে একটি ম্যাট্রেস ফ্রি। এই যে সূর্য গোলাপ, সেই ভাইরাল খাট, এই ভাইরাল খাটটি যদি আপনারা এখান থেকে নিতে চান দাম পড়বে কিন্তু মাত্র তিরিশ হাজার টাকা। এই ভাইরাল খাটটি পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে এবং সাথে কিন্তু এই যে ম্যাট্রেসটি পেয়ে যাবেন আজকে ফ্রিতে, মাত্র চারটি পণ্য কিনলে এখান থেকে। এখানে আরেকটি খাট, এই খাটটি কিন্তু সেমি বক্স, লেগ সাইড এবং হেড সাইড কিন্তু তারা সেম ডিজাইন কাজ করেছেন, মাঝখানে কিন্তু স্লাইডিং গ্লাস, দুই পাশে দুটি ড্রয়ার। এই খাটটি যদি আপনারা কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা হলে সেমি বক্স খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে কিন্তু আরেকটি সেমি বক্স খাট, এই সেমি বক্স খাটটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
এখানে কিন্তু একটি লাভ মডেলের খাট, এই লাভ মডেলের খাটটি যদি এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে কিন্তু দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা হলে এই লাভ মডেলের খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু একটি টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট, এই সোফা সেটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। তিনটা টি টেবিল থাকবে সাথে। পঁচিশ হাজার টাকা হলেই এই সোফা সেটটি কিন্তু পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট, এই সোফা সেটটি যদি আপনারা কেউ ক্রয় করতে চান তিনটা টি টেবিল থাকবে সাথে, হাতিসুর মডেল। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু একটা শোকেস দেখতে পাচ্ছি আমরা। এই শোকেসটি ডবল পার্টের, এই ডবল পার্টের শোকেসটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে কিন্তু এই রাজকীয় মডেলের টু দুই পার্টের এই শোকেসটি পেয়ে যাবেন, সাথে কিন্তু ম্যাট্রেস পেয়ে যাবেন, আর ডেলিভারি তো সারা বাংলাদেশ ফ্রি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা কেউ নিতে চান, এটা কিন্তু আলমারি সিস্টেম। আমি যদি আপনাদেরকে একটু ভিতর থেকে দেখাই, এই দেখেন এটা কিন্তু আলমারি মডেলের। এই ড্রেসিং টেবিলটি বারান্দা সিস্টেম, এখানে একটি শাহী পিলার করা। এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ আপনারা ক্রয় করতে চান দাম পড়বে মাত্র মাত্র এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, ছয় চেয়ারের রাউন্ড ডাইনিং টেবিল এটি। এই রাউন্ড ডাইনিং টেবিলটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান, এটা কিন্তু রং বার্নিশ কিছু এখনো করা হয় নাই। এই ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে কিন্তু এই সব থেকে আপনারা এই ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এখানে কিন্তু আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি আকাশমণি কাঠের চায়না মডেলের। এই ড্রেসিং টেবিলটি যদি এখান থেকে নিতে চান দাম পড়বে মাত্র মাত্র এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন, সাথে কিন্তু ওই যে ম্যাট্রেসটি পেয়ে যাবেন। এখানে কিন্তু একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, আলমারি মডেলের। এই ড্রেসিং টেবিলটি দুই সাইডে বারান্দা, এই যে দেখেন খুবই সুন্দর এই ড্রেসিং টেবিলটি। এই ড্রেসিং টেবিলটি যদি এখান থেকে নিতে চান দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু আরেকটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি এখান থেকে নিতে চান, ছয় চেয়ারের আট কোনা ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে কিন্তু আরেকটি ফোম কাটিংয়ের ওয়ার্কড্রপ, এই ওয়ার্কড্রপটি যদি আপনারা কেউ এখান থেকে ক্রয় করতে চান, দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই যে সেই ম্যাট্রেসটি, এই খাটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে কিন্তু দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। সাথে কিন্তু এই ম্যাট্রেসটি পেয়ে যাবেন মাত্র চারটি পণ্য কিনলেই। আপনাদের যদি ফার্নিচার প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।